এই খাবারটা যদি আমি ট্রাই না করি তাহলে জাতি আমাকে কোনোভাবেই মেনে নিবে না। তো ভাবলাম, অনেকদিন ধরে ভাবছিলাম যে এই খাবারটা আমি ট্রাই করব। আর আমি যেহেতু দেখি অনেকেই করছে উপজাতিদের এই খাবারটা দেখি সিদ্ধ সবজির সঙ্গে হচ্ছে যে একটু মরিচের ভর্তা, তো আমারও খুব খেতে ইচ্ছা করলো। তো ভাবলাম যে একদিন ভিডিওটা করেই ফেলি। তো সেই দিনটা মনে হয় চলে এসেছে। তো আজকে সাহস করে করেই ফেললাম ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আমি নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আবারও সবাইকে নতুন একটি ব্লগে welcome. তো আমি এখানে কী কী নিয়েছি চলো তোমাদেরকে একটু দেখাই। এখানে আমি প্রথমত নিয়েছি কলার যে থোড়ের যে ভিতরের কচি এটা ওটা নিয়েছি। আমি ঢেঁড়স নিয়েছি, করলা, তারপর বেগুন আর গাজর, সাথে নিয়েছি ভাজা মাছ, আর ওই যে মরিচের ভর্তা দেখতে পাচ্ছ রসুন দিয়ে করেছি, তারপর ভাত। তো চলো খাবারটা স্টার্ট করি। তো আমি এই যে নিয়েছি এগুলো তোমাদের ভাইয়াকেও দিয়েছি। তো আমি নিয়েছি অর্ধেক, তোমাদের ভাইয়াকেও দিয়েছি অর্ধেক। তো আমি স্টার্ট করব। প্রথমে আমি নিব কলার থোরটা। কলার থোরটা দেখে আমার খুবই খাওয়ার জন্য খুব ক্রেভিংস হচ্ছে, কারণ কলার থোরটা আমি দেখেছি এক জায়গায় খেতে, ওটা হচ্ছে টিকটকে একটা ভিডিওতে, এই জন্য আমি করা। তো আসলে এটাও তো একটা সবজি নেওয়া যায়। তো আমি খাচ্ছিলাম যখন মরিচের ভর্তাটা দিয়ে, আমার এত ভালো লাগছিল, মানে খুবই সিম্পলের মধ্যে খুবই স্বাস্থ্যকর একটা খাবার, যেখানে কোনো তেল নাই, মশলা নাই, শুধুই লবণ পানিতে সিদ্ধ করা। আর এই খাবারটা আমি যে এতদিন ভিডিওতে দেখতাম যে এক একজনের রিয়াকশন, আমি ভাবতাম যে হয়তোবা ওদের এগুলো ওরা মিথ্যা বলতেছে ভিডিওতে, মানে আমার এরকম লাগতো। কিন্তু আমি যখন ট্রাই করলাম, আমি ট্রাই করার পর তোমরা আমার রিয়াকশনটা দেখে বুঝতে পারছো যে কতটা ভালো লাগছে। আর করলা আমি তো ভয় পাচ্ছিলাম যে আসলে, কিন্তু এটা যখন আমি খাচ্ছিলাম মনে হচ্ছে যে একটা মেডিসিন খাচ্ছি করলার। করলাটা তিতা লাগছে, বা তিতার মধ্যে একটু ঝাল, মানে খুবই ভালো লাগছে। আর একটু পরপর একটু করে ভাত খাচ্ছি, অনেক ভালো লাগছে। তো এখানে তোমরা ঝরঝরা ভাতটা নিলে ভালো লাগবে না, তো আমি যেটা নিয়েছি এখানে একটু যেটা স্টিকি রাইস, যেটা একটু দলা পেকে থাকে ওইগুলো। আর এখানে নিয়েছি আমি ভাজা মাছটা নিলাম। আর ভাজা মাছটার সঙ্গে যখন ভর্তাটা খাচ্ছিলাম জাস্ট অসাধারণ লাগছে। মানে পোলাও, মাংস, গোস্ত এগুলোকে বলবে অনেক দূরে থাক, মানে এটা যে এত মজার একটা খাবার আমি ট্রাই না করলে এটার স্বাদ আমি যদি না নিতাম আমি বুঝতামই না একদম। তো আমি বেশি করে ঢেঁড়স খাচ্ছিলাম, কারণ ঢেঁড়সটা আমার আসলে ভালো লাগতেছিল খুবই। আর প্রত্যেকটা সবজি কিন্তু এখানে খুবই মজার ছিল। আরও অনেক সবজি নেওয়ার খুব প্ল্যান ছিল, বাট আজকে হচ্ছে যে দিন ভিডিওটা করেছিলাম ওই দিন আমাদের এখানে মার্কেট বন্ধ থাকে, যে চাইনিজের যে ভেজিটেবলস সবগুলো বন্ধ থাকে। তা না হলে আমি আরও কয়েকটা সবজি নিতাম এখানে।
তো আলহামদুলিল্লাহ, আসলে খুব ভালো লাগছে যখন খাচ্ছিলাম যে এত মজার একটা খাবার যে আমি এতদিন ট্রাই করিনি, আমি এখন পস্তাচ্ছি, মানে কেন আমি ট্রাই করিনি এতদিন, এত মজার এই খাবারটা। তারপরে যে একটু পরপর ভাত নিচ্ছি, যে কি মজা, মানে এটার ফিলিংস তোমরা যারা এটা ট্রাই করেছো তারাই বুঝবা যে কী রকম স্বাদ এটার। তো যারা ট্রাই করনি ডেফিনেটলি তাড়াতাড়ি ট্রাই করে ফেলো এবং এটা স্বাদটা তোমরা নেও যে এত মজার। যারা বিশেষ করে ডায়েট করো তারা কিন্তু এই খাবারটা অনেক ভালো লাগবে। তো এই যে আমি আরেকটা মাছ নিলাম, আর এটার সঙ্গে কিন্তু ভাজা মাছও নিতে পারো বা সিদ্ধ করে মাছও কিন্তু নিতে পারো, যেহেতু মরিচের ভর্তাটা আছে। আর এই মরিচ ভর্তাটা আমি শিখেছি উপজাতির এক আপুর একটা চ্যানেল আছে, আপুর চ্যানেলের নাম হচ্ছে এবি ব্লগ। তো ওই আপুই মূলত অনেক উঁচু উঁচু পাহাড়ে গিয়ে এই সবজিগুলো সংগ্রহ করে। তারপরে আমি দেখেছি আপু কি সুন্দর করে এই মরিচ ভর্তাটা করে। তো ফেসবুক পেজে ওই আপুর পেজের নাম কি আমি সেটা জানি না, কিন্তু ইউটিউব চ্যানেলে বেশি সময়ই আমি ওই আপুর ভিডিওগুলো দেখি, আমার ভালো লাগে অনেক। কারণ ওই আপু হচ্ছে যে অনেক পাহাড়ে গিয়ে গিয়ে ঝুম ঘরে ভিডিও করে, তো দেখতে ভালো লাগে। এবং আমি শুধু দেখি না, আমার হাজব্যান্ডও দেখে, আমার বাচ্চারা খুব এনজয় করে। তো ওনার কাছ থেকেই আমি এই মরিচ ভর্তাটা দেখেছি এভাবে করেছে, সিদ্ধ করে জাস্ট হিদলের শুটকির কিছু একটা দেয়, হিদল শুটকির ওটা। তো আমিও এখানে কীভাবে করি সেটা আরেকদিন তোমাদেরকে দেখাবো। তো আজকের মতো এখানে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।